আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে দুপুরবেলা অবশ্যই খেতে ইচ্ছা করে রুচিকর খাবার, তাই ছোটো মাছ আলু দিয়ে একদম ভিজা ভিজা করে রান্না করব, হাতে মাখানো। তো সেটি কিভাবে রান্না করব অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। দয়া করে আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Bhatibangla Rasoi Ghar। তো আজ Bhatibangla Rasoi Ghar-এ আপনাদের জন্য স্পেশাল রেসিপিটা, আমাদের আঞ্চলিকভাবে এইভাবে রেসিপিটা করা হয় নতুন পানির ছোটো মাছ দিয়ে। প্রথমে আমি আলুগুলো একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, হল্যান্ডের আলু বড়টা। তারপরে মাছগুলো ভালোভাবে লেবু রস আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে আলু, মাছ এবং পেঁয়াজ কুচি দিয়েছি। আমি সবগুলাই দিয়ে দিব একসাথে। এখানে আমরা জিরে ব্যবহার করব না। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা আমি আমার ক্ষেত থেকে উঠিয়েছি অফ ক্যামেরা, আরেকদিন দেখাবো আপনাদের। এখন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চা চামচ। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তো আপনারা যেরকমটা খান সেরকমটা দিবেন। এখানে আমি ধানিয়া গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচের চেয়েও একটু কম দিব। তারপর আমি এখানে তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিব, দিয়ে আমি হাতে মাখিয়ে নিব। মাখানোর পর এটার টেস্ট আসলে হাতে মাখানোটাই অনেক টেস্ট। আর ইদানিং আজ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, প্রত্যেকে রান্নাঘরে দেখবেন মাছির উৎপাতটা বেড়ে গেছে, কারণ আম কাঁঠালের সময় মাছি কোনোভাবেই রান্নাঘর থেকে সরতে চায় না, তো মাছি খুব যন্ত্রণা করে। যাই হোক, এখন দেখেন আমি কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যে হাতে মাখিয়ে সুন্দর করে একদম একটু ভিজা ভিজা পানি দিয়ে আমি বসিয়ে দিব। তো এটা আমি খুব বেশি সময় লাগবে না, জাস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাব। যেহেতু আমার এটা কারেন্টের চুলা, সেই জন্য একটু সময় লাগবে, প্রায় 20 মিনিটের মতো সময় লেগে যাবে। তো আপনারা সবাই দেখতে থাকুন। এই যে আমি হাতে মাখানো, এবং এখানে তেলের পরিমাণটাও আমি খুব কম দিয়েছি। আপনারাও এখানে তেলটা কম দিবেন, কারণ তেল আমাদের উপকার করে না, বরং ক্ষতি করে। এই যে দেখেন আমার তরকারির কালার কত সুন্দর আসছে, এবং পানিটা আরও 10 মিনিট রান্না করলে পানিটা শুষে যাবে, পরে আমি নামিয়ে নিব। এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ কালার আসছে এবং ঘ্রাণটাও সেই রকম হয়েছে। এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে ছোটো মাছ। এই যে এখন পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, ঘ্রাণটাও।